जी है। बीदा नहीं बिडा मिनर मरम नहीं तू करले कसिली आ तो राते किडे आ तो बरकी देखा केसिन ना देखा

হায় হাই ওর আমি কিলো আর গুছি তোর মারম না তো না ওরা তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে ডাক্তার ভাই ডেঞ্জার বলে কি হইছে হ্যাঁ কে আরিফুল আর আমার কি হইছে কি হইছে জানলে আবার আমদের বকলাম কি কে ই দেও তো হাসাই হুরিনছে দিয়ে কি হইছে ডাক্তার ভাই কি বুঝলেন

ডাক্তার ভাই ভালো হয়ে গেল বোন তাই তো দিহি জায়গা ইনজেকশন করাতা দেন না গো না আচ্ছা ডাক্তার ভাই আসল ওর হইছল কি ওর তো এম না কিছু হইছল না আসল ওর শরীরটা দুর্বল ওর কিছু ভিটামিন খান লাগবো খেলে ভিটামিন মিন দিয়ে দেন আরে পুরো ওষুধ খাবি কি খামু খাম না দে যে দুর্বল হইছি আমি কেন ডাক্তার ভাই তাড়াতাড়ি ওষুধ দিয়ে আচ্ছা দিতেছি আরিফুল ভিটামিনের বোতল দেই না আমি বোতল খাই না ভূমি আছে তেলে ভিটামিনের ট্যাবলেট আছে একনে দেই না গো ট্যাবলেট আমার গলাতে যায় না হ্যাঁ খাবে না তেলে ভিটামিনের ইনজেকশন আছে হেড়ে দিয়ে দেই খাই তো কম না ইনজেকশন নিমু ইনজেকশন নিলে দুঃখ হবে না বোতল খাইলে ভূমি আহে ট্যাবলেট গলা দিয়ে যায় না ইনজেকশন নিলে দুঃখ পাও তাহলে কি দিমু তোমারে হাসাই তো তাহলে দিব কি এখন এ জি না ভিটামিনের মলম নাই তো কি ক তুমি ভিটামিনের কোন মলম আছে না কে বিশ্বের মলম থাকে ভিটামিনের মলম থাকে না কে ডাক্তার ভাই ওর ভিটামিনের সুদ না বনা ওর একটা লিভারের সুদ দিচ্ছে লিভারের আর কি দিবো বোতল খায় না টেবলেট খায় না আর লিভারেরও তো মলম নাই লিবারের মলম নাই কালে একটা কাম করুন লিবারের একটা দিন ডিস্টেন্স